তেলিয়ামুড়া থানাধীন ঘাট এলাকা থেকে বাংলাদেশি সন্দেহে দুইজন সংখ্যালঘু অংশের নাগরিক আটকের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ঘটনার বিবরণে জানা যায় ঘাট এলাকায় সোমবার হঠাৎ করে এলাকাবাসীরা অজ্ঞাত পরিচয় দুইজন ব্যক্তিকে দেখতে পেয়ে ওনাদের আটক করে পরিচয় জিজ্ঞাসা করলে সন্দেহ তৈরি হয় প্রাথমিকভাবে যদিও ধৃত দুই ব্যক্তি নিজেদের আসাম রাজ্যের বাসিন্দা বলে পরিচয় দিয়েছেন তারপরেও স্থানীয়দের সন্দেহ হওয়ায় তারা পুলিশের দ্বারস্থ হয়েছেন স্থানীয়দের কাছ থেকে প্রাপ্ত খবরের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে সন্দেহজনক দুই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায় এদিকে ধৃতদের যখন আটক করা হয়েছিল তখন তারা মাদ্রাসার কালেকশন করতে এসেছেন বলে এমন দাবি করলেও তাদের বক্তব্যের সপক্ষে কোনো বৈধ কাগজ বা প্রমাণ দেখাতে না পারায় সন্দেহ আরও ঘনীভূত হয়

কি কারণে আইছেন শিলুংগুনি মাদ্রাসা মাদ্রাসাতে একটা কালার সময় ব্যাপার আসি তা আমরা অল্প আগরতলা এসতাম চার পাঁচ দিন আগে তা আগরতলা থেকে আজকে গাড়ি এ গাড়ি এসে গেয় এনে নামছি একদম টম টমলায় দেয়ার আমরা হে জায়গাতে অবর ব্রিজের সামনে নামছি চারজন মানুষ পাঁচজন মানুষ তিনজন মানুষ ওই দিকে গেছে আমরা দুইজন মানুষ ব্যস্তমার ফ্মিয়া বাইরে বাড়ির টম টমলায় নেওয়া নামাই দেয় তুই সানমেয়ের বাইরের লগে আলো করলাম

পুষ্টলার রিসেপ্টিসে সব কিছু আছে বা আমরা আসাম থেকে কৈছি টেনের টিকিটটা পর্যন্ত আমাদের সাথে এখনো আছে বুঝুন এই নিয়ে কি আসলে আমরা কিছুক্ষণ পূর্বে আমরা এখানে সকল গ্রামবাসী ছিলাম আমরা দেখতে পেলাম দুজন মুসলমান ধর্ম লোক ওনারা সাদা টুপি এবং পাঞ্জাবি পরা তারা আসছিলেন আমাদের এলাকা দিয়ে আমরা ওনাদেরকে ডেকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথা থেকে এসছেন তখন ওনারা বললেন যে ওনারা নাকি আসাম রাজ্যের নাগরিক তখন আমরা ওনাদের থেকে ওনাদের যে ডকুমেন্টস আছে তা ওনাদের থেকে দেখতে চাইছিলাম তখন ওনারা তাদের বৈধ কোনো কাগজপত্রই আমাদের দেখাতে পারেননি কী কারণে মূলত ত্রিপুরাতে এসছিল তারা ওনারা নাকি মাদ্রাসার কালেকশন করার জন্য এসেছিলেন ওনাদের কাছে কোনো একটা রসিদ আছে কিন্তু তাদের কাছে এই যে রসিদ রসিদ সংক্রান্ত কোনো বৈধ কাগজপত্র যে ওনারা কোথা থেকে এসছেন কি করবেন ওনাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই তারা যে আসামের বাসিন্দা বা ভারতীয় নাগরিক এরকম কোনো কি বৈধ প্রমাণপত্র আপনারা পাইছেন ওনারা কোনো বৈধ কাগজপত্র আমাদের দেখাতে পারেনি ওনাদের কাছে এরকম কোনো বৈধ কাগজপত্রই নেই ওনাদের কাছে আছে জেরক্স এগুলো ওনাদের কাছে অরিজিনাল কিছু নেই তাই আমাদের সন্দেহ হয়েছিল যে ওনারা হয়তোবা বাংলাদেশ থেকে এসছেন হয়তো বা এখানের নাগরিক না বা আমাদের ভারতবর্ষের কোনো রাজ্যের নাগরিক না তাই আমরা পুলিশের দ্বারস্থ হই পুলিশ তারপর পুলিশ আসে পুলিশ এসে ওনাদের সাথে জিজ্ঞাসাবাদ করে এখন পুলিশের পুলিশে যে সিদ্ধান্ত এখন ওনাদের তদন্ত সাপেক্ষে যা আসে তা আসবে আপনারা সন্দেহ কতজনকে তারা থানাতে নিয়ে গেছে তারা পাঁচজন এসছিলেন ঠিক আছে তার মধ্যে দুজন এদিকে ওনারা ওনাদের কথায় ওনারা চানমিয়ার বাড়িতে গেছেন আর তিনজন আমাদের যে পার্শ্ববর্তী এলাকা বাইশ বাইশঘুরিয়াতে ওনারা গেছেন তার মধ্যে পুলিশ দুজনকে নিয়ে গেছে যারা এদিকে ছিলেন আমরা যাদেরকে আটকিয়েছিলাম আর তিনজন ওনারা আসছেন ওনারা আসলে পুলিশ ওদেরকে থানায় নিয়ে যাবে নিয়ে পুলিশি তদন্ত সাপেক্ষে যা হয় তা ওনারা করবেন মানে তাদের কি নাম টাম কিছু জানা গেছে না নাম টাম আমরা কিছু জানিনি এটা ওনারা পুলিশের কাছে নাম সংক্রান্ত যা বিষয় আছে ওনারা পুলিশের কাছে দেবেন আমরা এত কিছু জানতে চাইনি কেননা আমাদের সন্দেহ হয়েছিল যে ওনারা আমাদের এই এলাকার না আমার আমাদের যে পার্শ্ববর্তী বাইশগড় এলাকার যে আমাদের মুসলমান সমাজের যারা মাথা আছেন ওনাদের আমরা জিজ্ঞাসা করেছিলাম ওনারা বলেছেন ওনারা চেনেন না ওদেরকে তাই আমাদের সন্দেহ হয় তা তার পরিবর্তীতে আমরা পুলিশকে জানাই বিষয়টা তেলিয়ামোড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট